রাত প্রায় দেড়টা বাজে অ্যান্ড এই ম্যাডামের এখনও ঘুম নাই, আর এর ঘুমাতে ঘুমাতে মিনিমাম ছয়টা সাতটা বাজবে। যাকে এর ঘুম নিয়ে আর কথা বলবো না, অনেক বলছি, সবাই বলছে ছয় মাস পর ঠিক হবে, ছয় মাস পর ঠিক হবে, এরকম করতে করতে এক বছর চলে গেছে, এখনও শুনতেছি ছয় মাস পর ঠিক হবে। তো দেখি কোন ছয় মাস পর ঠিক হয়। এই যে রুমের অবস্থা দেখছেন, এগুলা প্রতি এক ঘন্টা পর পর আমি ঘুষাই এবং এক ঘন্টা পর পর সে এলোমেলো করে, অ্যান্ড এরকমটা সে ঘুমানোর আগ পর্যন্ত চলতে থাকবে। ঘুমানোর আগে আবার সব ঘুছায় তারপরে ঘুমাবো, দেন সকালে উঠে আবার সেই তার অ্যাক্টিভিটি শুরু। ম্যাডামকে পাহারা দিতে দিতে আমার অনেক ক্ষুধা লাগছে, তো ভাবলাম একটু মুড়ি মাখা খাওয়া যাক। আর এরকম ব্যাকা ঢেউ খেলা পাতিলে না মুড়ি মাখা মাখানো খাইতে অনেক মজা। আমি পেঁয়াজ, মরিচ আর লেবু কাইটা নিছি, আর এটা হচ্ছে গিয়ে আমার মামুনির মানে আমার শাশুড়ির বানানো স্পেশাল একটা আমকুচি আচার। তো আজকে মুড়ি মাখাটা আমি এই টক টক আমকুচি আচারের আচার আর আচারের তেল দিয়ে খাবো, সাথে আছে ধনিয়ার গুঁড়া আর একটা নুডলসের মশলা। উফ, এইখানে যদি একটু টমেটো শসা বাদ দিলাম, শসা দিলে আমার কাছে কেন যেন মনে হয় যে মাখানোটা বেশি পানি পানি হয়ে যায়। একটু টমেটো আর একটু ধনিয়া পাতা আমি যে কি মিস করতেছিলাম। তো যাই হোক, ধনিয়া পাতা নাই, ধনিয়ার গুঁড়া আর নুডলসের মশলা দিয়ে ভালোভাবে মাখাতে হবে। অ্যান্ড অবশ্যই মাখানোর আগে লেবু কুচি দেওয়া যাবে না, তাহলে তিতা লাগবে। কিন্তু আমি আমার মেয়ের সাথে কথা বলতে বলতে না তাড়াহুড়ো করে লেবু দিয়েই কষলানো শুরু করছি, তাও অতটা তিতা আমার কাছে লাগে নাই। মাখানো হয়ে গেলে লেবু কুচি দেওয়াটা বেটার। অ্যান্ড যখন এটা মাখাইতেছিলাম না, এটার স্মেলটাই মনে হচ্ছে যে এরকমই খায় ফেলি, মুড়ি দিয়া লাভ নাই। এরপর এই ভিতরে দেবো একটুখানি আচার আর সামান্য একটু তেল। এইটা দিয়ে আরও ভালো করে মাখানোর পরে দিব মুড়ি, যতটুক খান অতটুক। আমার অবশ্য পেঁয়াজের ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, তো আমি মুড়ি একটু সামান্য ইউজ করবো, আর যেহেতু আমি একা খাবো তো একটু সামান্যই দিব। মুড়ির শব্দ পেয়ে এখানে আমার মুড়ি পাগলি মেয়ে এসে হাজির। সে আয়সা আমার কাছে উ উ বলতেছে, মানে সেও মুড়ি খাবে, তো আমি তাকে একটু মুড়ি দিই অ্যান্ড সে নিয়েই তার রুমে আবার দৌড়। তো আমি আমার পরিমাণ মতো মুড়ি দিয়ে দিলাম অ্যান্ড এটা দিয়ে ভালো করে কচলাইয়া কচলাইয়া মাখাইতে হবে। কচলানোর সময় মনে করতে হবে এটা আপনার জামাইয়ের কলজা, ওইভাবে কচলাইয়া কচলাইয়া এটা <laughs> মানে মাখাইতে হবে, তাহলে দেখবেন টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গেছে। যাই হোক, আমার তো মানে আমি এখন ভিডিও করতে করতে খাচ্ছি যে, তাই আমার এখনও লোভ আসেনি, কিন্তু আমার এই মুড়ি মাখানো দেখে কার কার খাইতে ইচ্ছা করতেছে একটু বলেন তো, তাও এই রাত মানে দেড়টা দুটার সময়। এখন এই মুড়ির উপর দিয়ে দেবো সে স্পেশাল আচার, আমকুচির আচার এবং আচারের সরিষা, ওটার ভিতরে সরিষার তেল দেওয়া, আচারের তেল। উফ, যা লাগতেছে না। এখানে একটু বোম্বে মরিচ আমি কি মিস করতেছিলাম, মানে প্রপার যদি সব জিনিস থাকতো এখানে, যেমন ধনিয়া পাতা, টমেটো, বোম্বাই মরিচ, জাস্ট ফাইটা যাইতো এটার টেস্টটা। তা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ক্ষুধা তো মিটছে, মানে এর পিছনে পাহারা দিতে দিতে আমার যে রাতে কত ক্ষুধা লাগে শুকামো আর কেমনে বাই, মুখ চলতেই আছে আমার। যাই হোক, যে যে সজাগ আছেন ভিডিওটা দেখে ঘুমায় যান। আল্লাহ হাফেজ, গুড নাইট।